সো গাইস, আজকে আবারও আমাদের কাছে রয়েছে ফ্রি ফায়ারের 6 থেকে 7 বছর পুরনো ওল্ড লাইভ স্ট্রিম করে কিছু গেম প্লে, এবং ওইখান থেকে কিন্তু গাইস আমরা ওল্ড প্লেয়ারদের ইউআইডিটি নিয়ে বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখবো এবং দেখবো যে ওই সকল প্লেয়ারগুলো কি বর্তমানে গেম খেলে নাকি খেলে না, নাকি তারা ওই সময় কিছুদিন গেম প্লে করে তারপরে আবার গেমটা ইনস্টল করে দিয়েছিল। তো বুঝতে পারতেছো। এছাড়া কিন্তু গাইস আজকে আমাদের কাছে রয়েছে alpha free fire এর কিন্তু গাইস আইডিটি, এবং গাইস আমরা কিন্তু আজ থেকে 7 বছর আগের গেম প্লেতে কিন্তু গাইস আমরা ওনার আইডিটা খুঁজে পেয়েছিলাম, যা কিনা গাইস তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করবে না। এছাড়া যে সকল নতুন প্লেয়াররা alpha free fire কে চেনো না তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ওনার চ্যানেলে কিন্তু রয়েছে প্রায় 5 মিলিয়নের কাছাকাছি কিন্তু সাবস্ক্রাইবার। তো বুঝতে পারতেছো যে ভিডিওটা কতটাই বেশি ইন্টারেস্টিং হতে চলছে। So let's go. তো ফার্স্ট ক্লিপে আমরা দেখতে পাই যে এইখানে কিন্তু গাইস একটা প্লেয়ার ফুল ড্যামেজ খাওয়া ছিল এবং সে কিন্তু গাইস সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছিল, বাট ওই সময় কিন্তু গাইস একটা প্লেয়ার কিন্তু তারপর রাশ করে দেয় এবং সাথে সাথে কিন্তু গাইস তাকে এখানে নকডাউনটা করে দেয় এবং গাইস সাথে সাথে কিন্তু গাইস তাকে এইখানে কিন্তু সেই প্লেয়ারটি কিন্তু কনফার্মও কিন্তু করে দেয় এবং স্পেক্টিং চলে সে তার টিমমেটের উপরে। গাইস এইখানে কিন্তু তার টিমমেট সিজন 2টা পারচেস করছিল এবং গাইস সিজন 2 এর ফিমেল বান্ডেলে কিন্তু গাইস এখানে গেট আপটা পরে রাখছিল, মানে চুলটা। এছাড়া কিন্তু গাইস ওই সময় তার লেভেল হয়ে গেছিল 55। তো চলো গাইস এখন এই প্লেয়ারটির ইউআইডিটা নিয়ে বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখা যাক যে এই প্লেয়ারটি কি বর্তমানে গেম খেলে নাকি খেলে না। তো আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে আমরা চাই যে প্লেয়ারটি 5 ঘন্টা আগে অনলাইন, যা কিনা গাইস খুবই ভালো বিষয়। তো চলো গাইস এখন তার প্রোফাইলে প্রবেশ করা যাক। প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে কিন্তু গাইস আমরা এখানে দেখতে পাচ্ছি যে জোস লেভেলে একটা এনিমেশন নিয়ে কিন্তু গাইস এখানে প্লেয়ারটির এন্ট্রি। আগে আমরা যদি প্লেয়ারটি গেটআপের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে সিজন 7-এ গ্যাপটা, এছাড়া কিন্তু গাইস সিজন 1 সাকুরা বান্ডেলের মাস্কটা পরে রাখছে। এছাড়া কিন্তু গাইস গোল্ডেন হিপো বান্ডেলের বডিটি, ইয়েলো কালার এঞ্জেলিক এবং গাইস পায়ে কিন্তু কোনো রকম জুতাই নেই এবং হাতে রয়েছে ইনকিউবেটর টপ M10 এর স্কিনটি। এছাড়া বর্তমানে তার লেভেল হয়ে গেছে 82, লাইক কিন্তু 70,125। আগে সামনে যদি তার বায়োতে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে গোল্ডেন সিজন 1 2 3 কিন্তু এখানে সাজায় রাখছে। এছাড়া গাইস আমরা যদি তার ব্যাচের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা দেখতে পাই যে এই প্লেয়ারটি কিন্তু গাইস এইখানে উপর দিকের অনেকগুলো বুয়া পাস পারচেস করলেও নিচের দিক দিয়ে কিন্তু গাইস অনেকগুলো করতে পারে না এবং গাইস ইলেট পাসের সময় একই অবস্থা, উপর দিক দিয়ে অনেকগুলো নিচে এবং গাইস নিচের দিক দিয়ে কিন্তু গাইস মোটামুটি 5-6টার মতো ছুটে আসে। তো বুঝতে পারতেছো তার কাছে কিন্তু গোল্ডেন সিজন 1 2 3 4 কিন্তু এখানে আছে। এছাড়া কিন্তু গাইস 7 8 9 10ও কিন্তু এখানে আছে। এছাড়া কিন্তু গাইস সমস্ত রেয়ারেস্ট ইলেট পাস এবং গাইস অনেকগুলো বুয়া পাস কিন্তু তার আইডিতে আছে। তো বুঝতে পারতেছো। এছাড়া গাইস আমরা যদি তার বায়োতে একটু ভালো করে লক্ষ্য করি তাহলে কিন্তু গাইস আমরা এখানে দেখতে পাই যে এই প্লেয়ারটির কাছে কিন্তু রয়েছে ইনকিউবেটরের টপ সমস্ত বান্ডেল, মানে গাইস সব টপ টপ ইনকিউবেটর বান্ডেল কিন্তু গাইস সে তার বায়োতে সাজিয়ে রাখছে। তো বুঝতে পারতেছো। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। তো এই ক্লিপে আমরা দেখতে পাই যে একটা প্লেয়ারের সামনে কিন্তু গাইস একটা এনিমি ছিল, যাকে কিনা গাইস সেই M79টা কিন্তু এখানে ডাউনটা করে দেয় এবং গাইস এখানে কিন্তু তার একটা টিমমেট লুকাইছিল যাকে কিনা গাইস কেউ দেখে নাই, কিন্তু ওই এনিমিটা কিন্তু গাইস তাকে বাইরে এখানে M10 দিয়ে কিন্তু ডাউনটা করে দেয় এবং গাইস সাথে সাথে কিন্তু সে কিন্তু এখানে জোনের ফাঁকতালে পড়ে কিন্তু গাইস এখানে কনফার্ম হয়ে যায় এবং সেই কনফার্ম হওয়ার সাথে সাথে কিন্তু স্পেক্টিং চলে আসে তার কাঙ্ক্ষিত সেই টিমমেটটির উপরে যে কিনা গাইস ওই সময় হিপো বান্ডেলটা পরে রাখছিল এবং সে কিন্তু সিজন 2টা পারচেস করছিল। তো বুঝতে পারতাছো। এছাড়া কিন্তু গাইস তার পিঠে কিন্তু এখানে সাকুরা বান্ডেল স্পেশাল সেই ব্যাকপ্যাকটা পরে রাখছিল। তো বুঝতে পারতাছো তার কাছে কিন্তু গাইস সাকুরা বান্ডেলটা রয়েছে। তো চলো গাইস এখন এই ওল্ডেস্ট রেয়ারেস্ট প্লেয়ারটির ইউআইডিটি নিয়ে বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখা যাক যে প্লেয়ারটি কি বর্তমানে গেম খেলে নাকি খেলে না। আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে আমরা চাই যে প্লেয়ারটি 30 দিন যাবত অফলাইন, যা কিনা খুবই দুঃখজনক বিষয়। তো চলো গাইস এখন তার প্রোফাইলে প্রবেশ করা যাক। প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে কিন্তু গাইস আমরা চাই যে এখানে প্লেয়ারটি পরে রয়েছে সিজন 1-এর সাকুরা বান্ডেল সে মাস্কটা, এছাড়া কিন্তু গাইস হিপো বান্ডেলের বডিটি, এছাড়া কিন্তু গাইস একটা ওল্ডেস্ট প্যান্ট এবং একটা স্যান্ডেল এবং হাতে রয়েছে কিন্তু গাইস এখানে ড্রাগন একে by sub one of the rarest AK-47 skin. এখানে তার লেভেল হয়ে গেছে 66, লাইক কিন্তু 21,441। আর গাইস আমরা যদি তার ব্যাচেসের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পাই যে এইখানে কিন্তু গাইস প্লেয়ারটি মাঝে মধ্যে কয়েকটা বুয়া পাসের সময় কিন্তু গাইস খেলছিল এবং গাইস ইলেট পাসে কিন্তু গাইস অনেক আগে থেকে কিন্তু গাইস সে গেম খেলা কমাই দিয়েছিল আজকে 5 বছর আগে। বাট তার কাছে কিন্তু রয়েছে সিজন 1, 2, 3, 4, এছাড়া সিজন 8 এবং 10ও কিন্তু গাইস এখানে তার কাছে রয়েছে। তো বুঝতে পারতেছো তার কাছে কিন্তু গাইস 4টা গোল্ডেন ইলেট পাস আছে। তো বুঝতে পারতেছো যে আইডির দাম কিন্তু অনেক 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 বেশি। এসআই কিন্তু গাইস তাই সে কিন্তু অনেকগুলো ইলেট পাস কিন্তু নিয়েছিল রেয়ারেস্ট। এসআই কিন্তু গাইস সে কিন্তু কোনো রকম বুয়া পাস কিন্তু এখানে পারচেস করে নাই। তো বুঝতে পারতেছো যে এই প্লেয়ারটি কিন্তু লাস্টের 5 বছর ধরে কিন্তু একেবারে গেম খেলা কমাই দিছে, কিন্তু গাইস সে কিন্তু মাঝে মধ্যে গেমের মধ্যে ঢুকে। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। তো কিছুক্ষণ পরে কিন্তু গাইস এইখানে এই প্লেয়ারটি জোন পুশ করতেছিল, এখানে কিন্তু বসে বসে মেডিকিট মারতেছিল, বাট কোনো রকম লাভ হয় নাই। স্পেক নিয়ে চলে এসে কিন্তু এনিমির উপরে, যে এনিমিটা কিন্তু গাইস ওই সময় সিজন 2টা পারচেস করছিল এবং গাইস ওই প্লেয়ারটি কিন্তু ওই সময় হিপো বান্ডেলটা পরে রাখছিল। তো চলো গাইস এখন এই প্লেয়ারটির ইউআইডিটি নিয়ে বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখা যাক যে এই প্লেয়ারটি কি বর্তমানে গেম খেলে নাকি খেলে না।
তো আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে আমরা চাই প্লেয়ারটি 4 ঘন্টা আগে অনলাইন যা কিনা গাইস খুবই ভালো বিষয়। তো চলো গাইস এখন তার প্রোফাইলে প্রবেশ করা যাক। প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে আমরা চাই দিবে জোস লেভেলে একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু এখানে প্লেয়ারটির এন্ট্রি। এখানে প্লেয়ারটি পরে রয়েছে গোল্ডেন হিপো বান্ডেলের ক্যাপটি, এছাড়া সিজন 4 এর মাস্ক, এছাড়া কিন্তু গোল্ডেন হিপো বান্ডেলের বডিটি, এছাড়া কিন্তু গ্রিন কালার ইঞ্জিলিক এবং হিপ হপ বান্ডেলের এখানে শুজ। তাছাড়া এখানে তার লেভেল হয়ে গেছে 76, লাইক কিন্তু 56,712। আর গাইস তার বাইরে কিন্তু এইখানে দুইটা ইভোকান ম্যাক্স সাজা রাখছে। তো চলো গাইস এখন তার ব্যাচেসের দিকে লক্ষ্য করা যাক। আমরা যদি তার ব্যাচেসের দিকে লক্ষ্য করি তাহলে আপনারা দেখতে পাই যে এইখানে কিন্তু গাইস সে অনেকগুলো কিন্তু বুয়া পাস পারচেস করছে উপর দিক দিয়ে, বাট কিছুটা কিন্তু গাইস এখানে নিতে পারে নাই। বাট ইলের পাসের সময় গেলে কিন্তু গাইস অনেকগুলি মিস গেছে। এছাড়া তার কাছে রয়েছে সিজন 2, 3, 4। তো বুঝতেই পারতাছো গাইস তার কাছে কিন্তু 3টা গোল্ডেন ইলেট পাস আছে। এছাড়া গাইস মোটামুটি তার কালেকশন কিন্তু হাই লেভেলে রয়েছে, তো বুঝতে পারতাছো। এছাড়া কিন্তু গাইস আমরা যদি তার একটু বায়োতে লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পাই যে এই প্লেয়ারটি কিন্তু গাইস এখানে তার বায়োতে অল ইভোগান ম্যাক্স কিন্তু এখানে সাজা রাখছে। তো ওভারঅল গাইস আইডি কথা বলতে কিন্তু গাইস আইডি পুরাই আগুন।
তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক।
তো এই ক্লিপে আমরা দেখতে পাই যে এখানে কিন্তু দুটা প্লেয়ার কিন্তু ঘরের বাইরে হোল্ড করতেছিল। ঠিক ওই সময় কিন্তু গাইস একটা প্লেয়ার কিন্তু উড়া দুরা রাশ দেওয়া দেয়, যাকে কিনা গাইস সেই MP40 দিয়ে কিন্তু এখানে নকডাউন করে দেয়। বাট এইখানে তাকে নকডাউন করে কিন্তু কোনো লাভ হয় না, কারণ সাথে সাথে কিন্তু গাইস তার আরো দুইটা টিমমেট কিন্তু গাইস এখানে কিন্তু রাশ করে দেয় এবং সাথে সাথে কিন্তু গাইস সেই একটা প্লেয়ারকে ফুল ড্যামেজ দিলেও কিন্তু তাকে এখানে ডাউন করে দেয় এবং সাথে সাথে কিন্তু গাইস তাদেরকে এখানে কনফার্ম করে দেয় এবং ইন্সপেক্টিং চলে এসে সেই কাঙ্ক্ষিত এনিমিটার উপরে, যে এনিমিটা কিন্তু গাইস ওই সময় 36 লেভেল কমপ্লিট করে ফেলছিল এবং সে কিন্তু পুরো বটল একটা গেট আপ পরে রাখছে। তো চলো গাইস এখন এই প্লেয়ারটির ইউআইডিটা নিয়ে বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখা যাক যে এই প্লেয়ারটিকে বর্তমানে গেম খেলে নাকি খেলে না। আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে আমরা চাই যে প্লেয়ারটি 10 ঘন্টা আগে অনলাইন যায় কিনা গাইস, খুবই ভালো বিষয়। তো চলো গাইস এখন তার প্রোফাইলে প্রবেশ করা যাক। প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে আমরা দেখি যে প্লেয়ারটি কিন্তু বর্তমানে একটা নতুন ক্যারেক্টার কিন্তু এখানে বান্ডেলটা পরে রাখছে। এছাড়া কিন্তু গাইস তার হাতে ইনকিউবেটরের লাস্টের যে MP40 স্কিনটা আছে ওইটা পোকার স্পেশাল। এখানে তার লেভেল হয়ে গেছে 75, লাইক কিন্তু 17,104। আর গাইস আমরা যদি তার ব্যাচেসের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা দেখতে পাই যে এইখানে কিন্তু গাইস এই প্লেয়ারটি একটু কিন্তু গাইস এইখানে বুয়া পাস পারচেস করে নাই, বাট ইলেট পাসের সময় আইসা কিন্তু গাইস আমরা এখানে দেখতে পাই যে অনেকগুলো ইলেট পাসই কিন্তু গাইস নিচে এবং গাইস তার কাছে সিজন 8, 9, 10 এসআর কিন্তু গাইস রেয়ারেস্ট কিছু ইলেট পাস কিন্তু এখানে আছে। তো বুঝতে পারতেছো যে ওভারঅল গাইস আইডি কিন্তু গাইস অনেকটাই ভালো। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। তো কিছুক্ষণ পরে কিন্তু গাইস আমরা তার আরেকটা টিমমেটের ইউআইডিটা পাই যে কিনা গাইস ওই সময় সাকুরা বান্ডেলের মাথাটা পড়ে রয়েছিল। তো বুঝতে পারতেছো এছাড়া তার লেভেল হয়ে গেছিল 52। তো চলো গাইস এখন এই প্লেয়ারটির ইউআইডিটা নিয়ে বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখা যাক যে এই প্লেয়ারটিকে বর্তমানে গেম খেলে নাকি খেলে না। আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে আমরা চাই দিই যে প্লেয়ারটি কিন্তু গাইস এইখানে 17 ঘন্টা আগে অনলাইন যায় কিনা গাইস, খুবই ভালো বিষয়। তো চলো গাইস এখন তার প্রোফাইলে প্রবেশ করা যাক। প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে কিন্তু গাইস আমরা চাই দিই যে প্লেয়ারটি জোস লেভেলে একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু এখানে প্লেয়ারটির এন্ট্রি। আর গাইস এইখানে কিন্তু প্লেয়ারটি পড়েছে গোল্ড রয়্যালের একটি বান্ডেলের ফুল বান্ডেলটা। এসআই কিন্তু গাইস এখানে কুবরা বান্ডেলের কিন্তু এখানে মাস্কটা পরে রয়েছে। এসআই কিন্তু guys one punch man special সেই শটগানের স্কিনটি। এখানে তার লেভেল হয়ে গেছে 75, লাইক কিন্তু এখানে 26,438। আর গাইস আমরা যদি তার ব্যাচেসের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা দেখতে পাই যে এই প্লেয়ারটি কিন্তু গাইস এইখানে অনেকগুলো বুয়া পাসের সময় কিন্তু সে খেলে নাই, বাট মাঝে মধ্যে কিন্তু গাইস সে গেম প্লে করতো। বাট ইলেট পাসের সময় আসলে ভাই আমরা চাই দিই ও ভাই সাব সে কিন্তু গাইস ভরপুর ইলেট পাস নিচ্ছে। তার কাছে কিন্তু সিজন 1ও আছে, সিজন 7, 8, এসআই কিন্তু গাইস এখানে 11ও কিন্তু আছে। তো বুঝতে পারতেছো। এছাড়া কিন্তু গাইস তার উপর দিকে ভাই সাব অল ইলেট পাস কিন্তু গাইস এখানে নেওয়া, কিছু কিছুটা বাদ দেওয়া। তো বুঝতে পারতেছো যে আইডি কিন্তু গাইস এখানে পুরাই আগুন। এছাড়া কিন্তু গাইস তার কাছে কিন্তু গোল্ডেন সাকুরা বান্ডেলটা রয়েছে, যার কারণে কিন্তু গাইস ই আইডির দাম কিন্তু লক্ষ লক্ষ টাকার চেয়েও বেশি। তো চলো গাইস এতক্ষণ যাবো তোমরা যার অপেক্ষা করতেছিলা সেই আঙ্কুশ এফএফ এর গেম প্লে প্লাস ওনার আইডিটা কিন্তু দেখানো যাক। তো এই ক্লিপে আমরা দেখতে পাই যে এইখানে কিন্তু গেছে একটা প্লেয়ার কিন্তু একটা বন্দুকের উপর ল্যান্ডিং করতেছিল, বাট সেই M1040টা কিন্তু গেছে এনিমি নিয়ে কিন্তু গেছে তাকে এখানে ড্যামেজ দেওয়া শুরু করে, বাট সে কিন্তু গেছে এখানে ঘুষি দিয়ে কিন্তু একটা হেডশট লাগাইছিল, বাট কোনো লাভ হয় না। সেই এনিমিটা কিন্তু গেছে তাকে এখানে ডাউনটা করে দেয় এবং সাথে সাথে কিন্তু গেছে তাকে এখানে কনফার্মটা করে দেয় এবং সে কনফার্ম হওয়ার সাথে সাথে স্পেকটিং জলের সাথে আরেকটি টিমমেটের উপরে যে কিনা গাইস ওই সময় সিজন 4টা পারচেস করছিল এবং গাইস সেই প্লেয়ারটি কিন্তু গাইস ওই সময় হিরোইকে ছিল। তো চলো গাইস এখন এই প্লেয়ারটির ইউআইডিটি নিয়ে বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখা যাক যে এটা কি রিয়েল অঙ্কুশ এফএফ নাকি না। যেটা সার্চ দেওয়ার সাথে সাথে আমরা চাই দিই যে প্লেয়ারটি এখানে 4 ঘন্টা আগে অনলাইন যায় কিনা গাইস খুবই ভালো বেশি এবং গাইস তার নাম কিন্তু গাইস এখানে অঙ্কুশ এফএফ। তো বুঝতে পারতেছো যে এটা কিন্তু গাইস রিয়েল অঙ্কুশ এফএফ। তো একটু পরে কিন্তু গাইস আমি প্রমাণ দেবো এবং গাইস তার লেভেল কিন্তু এখান থেকে নেবো। তো চলো গাইস এখন তার প্রোফাইলে প্রবেশ করা যাক। প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে আমরা চাই দিই যে জোস লেভেলের একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু গাইস এখানে প্লেয়ারটার এন্ট্রি। এখানে প্লেয়ারটি পরে রয়েছে কিন্তু ব্ল্যাক কালার সেই রেয়ারের চুলটা এসআর ইনকিউবেটার টপ বান্ডেলে কিন্তু এখানে মাস্কটা এসআর কিন্তু গাইস গোল্ডেন হিপো বান্ডেলে বডিটি এসআর একটা নর্মাল প্যান্ট এবং গাইস এখানে কিন্তু শুজ না এবং হাতে রয়েছে ইভো M41, তা কিন্তু গাইস ফুল ম্যাক্স। এইখানে কিন্তু গাইস তার কাছে রয়েছে সেই রেয়ারেস্ট পেটি, এখানে তার লেভেল 93, লাইক কিন্তু এখানে 11,10,000। গাইস সে যে রিয়েল অঙ্কুশ এফএফ তার প্রমাণ হলো সে যেই গিল্ডে রয়েছে সেটা হচ্ছে গাইস ইন্ডিয়ার সবচেয়ে বড় নন স্টপ গেমিং এর এনজি গিল্ড, যাকে না গাইস তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ। তো গাইস এই ছিল আমাদের আজকের এই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই একটা করে লাইক করতে ভুলো না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের যত্ন নিবা। তো আল্লাহ হাফেজ guys, take love, bye bye.